আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা দেখাবো একটি কিচেন হুড। এই কিচেন হুডটির সমস্যা হচ্ছে যে পাওয়ার আসছে না। তো এটি কাস্টমার বাসা থেকে নিয়ে আসা হয়েছে। তো ওখানে গিয়েছিল আমাদের টিম ক্লিনিং করার জন্য, যে দেখা যায় এটার পাওয়ার নেই, এটার এই সার্কিটটিতে প্রবলেম, এই কারণে পাওয়ার আসছে না। এটা সার্কিটটি মূলত পুড়ে গেছে, ভিতরে পাঙ্গাস ধরে নষ্ট হয়ে গিয়েছে। তো আজকে আমরা এটা নিয়ে আসছি এই দোকানে সার্ভিসিং করার জন্য এবং ক্লিনিং করা হবে। এটা রিপেয়ার করতে হবে আগে সার্কিট, তারপর এটার পাওয়ার চলে আসবে। এটা দেখতেই পাচ্ছেন আমরা এটা পুরোটা খুলে ফেলেছি। তো এটার ভিতরে যেই ময়লা আছে ওই ময়লাগুলা ক্লিনিং করে দেওয়া হবে। এই যে এগুলা যে তেল, এগুলা সব চলে যাবে ক্লিনিং করলে। তো এটার যেই প্রবলেম হচ্ছে যে সার্কিটের প্রবলেম, সার্কিটের কারণে এটার পাওয়ার আসছে না। এই কিচেন হুডটি প্রায় দুই মাস যাবৎ বন্ধ ছিল কাস্টমারের, তাই এই প্রবলেমটি হয়েছে। তো আমরা এটার কাজ করে দিব ইনশাআল্লাহ। আর আপনাদের কিচেন হুড সার্ভিস লাগলে অবশ্যই আমাদেরকে নক করবেন। এটা হলো এটা সার্কিট, এটা সার্কিটটা কাজ করতে হবে, কাজ করলেই ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনাদের কারো যদি প্রয়োজন হয় কিচেন হুড ক্লিনিংয়ের জন্য আমাদেরকে কল করতে পারেন বা ইনবক্সে মেসেজ দিতে পারেন।